নমস্কার বন্ধুরা, welcome to our channel Only Passion. Only Passion চ্যানেলে আপনারা প্রায়ই পেয়ে থাকেন আমাদের ডাক্তারবাবু সঙ্গে রয়েছেন, আমাদের থেকে বিভিন্ন আপনাদের পোষ্যের বিষয়ে নানা প্রশ্ন বা কৌতূহলের উত্তর আমরা দিয়ে থাকি। তো আজ আমরা চারপাশে নানা রকম সমস্যা দেখি, কিছু প্রশ্ন দর্শক বন্ধুদের মারফতও আমাদের কাছে আসছে এবং ডাক্তারবাবুর সঙ্গে আমার কনভারসেশনে অনেকদিন বসা হয়নি, তো সেই কারণে আজকে আমি আপনাদের সকলের সুবিধের কথা ভেবে যে ধরনের প্রশ্ন আসে আমাদের চেনা পরিচিতরাও জিজ্ঞেস করেন কিংবা ডাক্তারবাবু হসপিটালেও যেরকম সমস্যা ফেস করেন সেই সমস্যার কথা ভেবে কিছু প্রশ্ন আমি রেডি করে রেখেছি, যেটার উত্তর আমি তো জানবই আর এর মাধ্যমে আপনারাও সকলে জানবেন। আশা করছি উপকৃত হবেন, সঙ্গে থাকুন। আচ্ছা, প্রথম যে কথাটা সেটা হচ্ছে বর্ষাকাল পড়ে গেছে, তো যেসব পোষ্যেরা রয়েছে, প্রাণীরা, কারোর বাড়িতে কুকুর রয়েছে, বেড়ালও রয়েছে, অনেক এনজিও আছেন যারা পথ কুকুরদের দেখভাল করেন, বা ধরো আমাদের বাড়ির সামনেই তো অনেক কুকুর আসে, আমরা খেতে টেতে দিই, তো সামনে একটা ব্রিডিং সিজন তাদের আসছে। এবার পোষ্যের সংখ্যা বৃদ্ধি পেলে কিছু তো সমস্যা অনেক সময় হয়েই থাকে, কারণ যাদের বাড়িতে পোষ্য রয়েছে তারা হয়তো সংখ্যা বৃদ্ধির ফলে মায়ায় সেই পোষ্যগুলোকে হয়তো ত্যাগ করতে পারে না, কাউকে দিতে চাইলেও সবার যে সেই পরিস্থিতি থাকে যে একটা পোষ্য নিয়ে পালন করবে, সেই পরিস্থিতি সব সময় থাকে না।
একদম
আবার বিক্রি করার মানসিকতাও সবার থাকে না। আবার দেখা যায় ঠিক সময়ের মধ্যে পোষ্যগুলোকে বিক্রি করা যাচ্ছে না, পোষ্যগুলো অনেকটা বড় হয়ে গেছে, বয়স বেড়ে গেছে, তখন যিনি পুষছেন তার কাছেই রেখে দিতে হয়। তাহলে এটা একটা বিশাল খরচ সাপেক্ষ ব্যাপার। আবার এনজিও যারা দেখভাল করেন তারা যদি 15টা পথ কুকুরকে দেখভাল করেন, সেটাই তো একটা সিজনের পরে বিভিন্নভাবে সংখ্যাটা দ্বিগুণ হয়ে যাবে, তার বেশিও হতে পারে, কম করে দ্বিগুণ হতে পারে।
ডবল হয়ে যেতে পারে। একদম
তো আরেকটা হচ্ছে যে যেটা আমরা বিগত কয়েক বছর ধরে দেখছি যে মোটামুটি ওই শীতকালের কাছাকাছি সময়ে কুকুরদের এবং তার কিছুদিন পর বিড়ালদের একটা অনেকটা সেই মহামারীর মতো একটা সিজনাল রোগ হচ্ছে এবং প্রচুর প্রাণহানি ঘটছে।
একদম
তো এই সমস্যা থেকে বেরোনোর উপায়টা প্রথম কথা জানবো।
অবশ্যই।
দ্বিতীয়ত কথা হচ্ছে যে এই যে সিজন আসছে, ব্রিডিং সিজন, এই ব্রিডিং সিজনে যাতে পোষ্যের সংখ্যা বা এই ধরনের প্রাণীদের সংখ্যা সবচেয়ে বড় কথা একটুখানি কন্ট্রোলে রাখা যায়, তার জন্য আমরা বা আমাদের দর্শক বন্ধুরা কি করতে পারি?
নমস্কার। খুব সময় উপযোগী একটা আমাদের এই উপস্থাপনাটা। উনি বললেন যে আমি ধন্যবাদ প্রথমেই জানাই যারা এনজিও যারা আছে, ওরা আপনারা সত্যিই বলছি ভীষণভাবে
অবশ্যই।
প্রচুর ভালো কাজ করে থাকেন। আমি দেখি যে ওরা কোনো জ্বর হলে তারা ওষুধ নিয়ে যায়, দেখভাল করে, রোগ হলে স্যালাইনও দেয়, বিভিন্ন জন বিভিন্ন রকম করে।
হুম হুম।
কিন্তু একটা সময় পরে না ওরা একটা এক্সহস্টেড হয়ে যাচ্ছে। মানে ধরুন ধরো কারো কারো 10টা কুকুরকে দেখাশোনা করছে।
মানে তাদের সাধ্যের লিমিটটা ক্রস করে যাচ্ছে।
এখন কি হচ্ছে যে প্রত্যেক বছর এইভাবে পপুলেশনটা বাড়ার ফলে না এমন একটা জায়গায় চলে যাচ্ছে না। প্রথম কথা হচ্ছে ওদের ভ্যাকসিনেশনটা ভীষণ কস্টলি।
আচ্ছা আচ্ছা, কিসের ভ্যাকসিনেশন? মানে রুটিন ভ্যাকসিনেশন না যেটা সিজনাল রোগ হয় সেটাকে প্রতিহত করার জন্য ভ্যাকসিনেশন?
যেটা এটা বলা যেতে পারে রুটিন ভ্যাকসিনের মধ্যেই পড়ছে, যেটা হচ্ছে canine distemper, canine parvovirus, leptospirosis এবং ইক্টেরোহেমোরেজিকা, এই সমস্ত বিভিন্ন রকম রোগ আছে, তাদের ভ্যাকসিনেশন করাতে হয় এবং এটা খুব কস্টলি, কেন এতগুলো কুকুরের পক্ষে বহন করা সম্ভব নয়।
আচ্ছা,
আর এখন এমন হয়ে দাঁড়িয়েছে না, প্রত্যেক বছর নিয়ম করে ওই শীতকালের ওই সময় একটু পরেই এই রোগ এত প্রকোপ দেখা দেয় এবং ইদানিং অলরেডি এটা শুরুও হয়ে গেছে, এখনই শুরু হয়ে গেছে।
হ্যাঁ, দেখা তো দিচ্ছে এখনই।
মানে আমার পেশেন্ট হসপিটালে অনেকগুলো আসছে ক্যানাইন ডিস্টেম্পারে।
আচ্ছা,
এইগুলো একটা খরচ, তারপরে তো খাবার দাবারের তো প্রসঙ্গটা রয়েছে, এটা বিশাল একটা হেডেক ওদের মধ্যে একটা হচ্ছে।
অবশ্যই আছে।
আরটা হচ্ছে ভীষণ একটা, আরেকটা কথা হচ্ছে অনেকেই না এদেরকে সহ্য করতে পারে না, বাড়ির সামনে গিয়ে থাকছে, কেউ লাঠি দিয়ে মারছে, কেউ বিষ দিয়ে মেরে ফেলছে।
হ্যাঁ, এটা খুব দুঃখজনক।
যেটা যারা কুকুরকে ভালোবাসেন, বিড়ালকে ভালোবাসেন, এটা তাদের পক্ষে ভীষণই একটা কষ্টদায়ক একটা ঘটনা।
অবশ্যই।
এর থেকে উপায় পাওয়ার কিন্তু পেতেই হবে। বা আরেকটা কথা, আমরা যখন এই রেবিস ভ্যাকসিন নিয়ে কথা বলি না, তখন এই পপুলেশনটাকে না একটা নির্দিষ্ট জায়গায় রেখে দিতে হবে, না হলে কিন্তু এই রেবিস ভ্যাকসিনেশনের যেটা আমরা চাইছি রেবিস ফ্রি ভারত করার জন্য, তাহলে কিন্তু সম্ভব নয়।
আচ্ছা
পথ কুকুরকেও কিন্তু ভালোবাসতে হবে, কিন্তু তাদেরও একটা লিমিটেশনের মধ্যে রাখতে হবে। তাহলে একমাত্র উপায় হচ্ছে জন্ম নিয়ন্ত্রণ করা।
আচ্ছা, তাহলে আমরা মানুষের জন্ম নিয়ন্ত্রণ শুনেছি, পশু প্রাণীদের জন্ম নিয়ন্ত্রণ নিশ্চয়ই হয়।
একদম।
তো সেটা মানে হয় বলেই এই কথাটা আমরা এই মুহূর্তে শুনলাম। তো জন্ম নিয়ন্ত্রণের জন্য কি করা যেতে পারে, পদ্ধতি কি, উপায় কি?
দুরকম ভাবে এটা করা যায়। একটা হচ্ছে ওষুধের দ্বারা,
মানে রেগুলার কন্ট্রাসেপটিভ?
রেগুলার কন্ট্রাসেপটিভ ওদের পক্ষে, মানে যদি বলেন যে মানুষের ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু জানি না আপনাদের কে বলেছে, বিভিন্ন আমার কাছে আসে যে কেউ মেফিজেস্ট ইউজ করছে, হ্যাঁ মেফিজেস্ট অ্যাবর্শনের ওষুধ, কেউ আনওয়ান্টেড 72 ইউজ করছে,
সর্বনাশ, মেফিজেস্ট, মানে ভাবতে পারছেন, মেফিজেস্ট, আনওয়ান্টেড 72, এগুলো সাধারণত মানুষের অ্যাবর্শনের জন্য ব্যবহার করা হয়, আর সেটা কোনোভাবে দেওয়া হচ্ছে একটা কুকুরকে।
এবং
একবার ভেবে দেখুন।
এবং মানুষের যে পিল রয়েছে সেগুলোও কিন্তু দেওয়া হচ্ছে। একটা কথা বলি যে এই মানুষের পিল বলুন, এই মেফিজেস্ট বলুন, কিংবা যে সমস্ত কন্ট্রাসেপটিভ এবং অ্যাবর্শনের যে সমস্ত, এগুলোটা কিছুই না, এগুলো একটা হরমোন।
অবশ্যই
এই হরমোনটা না ওদের থেকে আমাদের অনেকটাই আলাদা। ওদের ছোট, মানুষের ভাবে সেইভাবে হরমোনের ডোজটাকে ঠিক করা হয়েছে। সেই হরমোন যদি কুকুরকে কিংবা বিড়ালকে দেওয়া হয়, প্রথম দিকে হয়তো কোনো আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে, কিন্তু লং টার্মে না বিভিন্ন রকম হরমোনাল ইস্যু চলে আসতে পারে।
কমপ্লিকেশন আসবে।
হ্যাঁ, যেমন হচ্ছে তার মধ্যে অন্যতম হচ্ছে ম্যামারি টিউমার হতে পারে, এটা ভীষণভাবে, এবং হচ্ছে বিভিন্ন রকম শারীরিক দুর্বলতা লক্ষ্য করতে হবে, হরমোনের ডিসব্যালেন্স এর জন্য বিভিন্ন রকম রোগ হতে পারে, পায়োমেট্রা হতে পারে, এন্ডোমেট্রাইটিস হতে পারে, এই সমস্ত বিভিন্ন না রোগ হতে পারে।
আচ্ছা,
সেই জন্য দয়া করে কিন্তু মানুষের পিল ইউজ করা কোনোভাবেই যাবে না।
আমি তো ভাবতে পারছি না, মানে আমার এটা প্রথমবার শোনা যে একটা কুকুর তার শরীরের যা ক্ষমতা বা আমাদের সঙ্গে স্ট্রাকচারে অনেক কিছু তফাৎ রয়েছে, সেখানে কেউ বা কারা সাজেশন দিচ্ছে যে মানুষের কন্ট্রাসেপটিভ ইউজের জন্য, যেটা মানুষের জন্যই ইটসেলফ ক্ষতিকর, এই হরমোন ট্রিটমেন্ট গুলো মানুষের জন্যই ক্ষতিকর,
একদম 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 প্রচুর ব্লিডিং হতে পারে এই সমস্ত না, একসময় না প্রচুর ব্লিডিং হয়ে মারাও যেতে পারে।
তো সেটা ওই ধরনের প্রাণীদের ক্ষেত্রে দেওয়া হচ্ছে। আর মানুষ জানেন না বলেই তারা ডাক্তারের কাছে যান, এটা খুব স্বাভাবিক একটা বিষয়।
একদম একদম একদম।
তো যাই হোক, আমার মনে হয় না যে কোনো ডাক্তার এই কাজ করতে পারেন। আচ্ছা, তো এই ব্যাপারটা আমরা আরেকটু এগোই তাহলে এই কথাতে,
হুম হুম যদি আপনারা সব থেকে ভালো উপায় হচ্ছে হচ্ছে গোনাডেক্টমি, মানে হচ্ছে ওদের যে সমস্ত রিপ্রোডাক্টিভ সিস্টেমটা রয়েছে সেগুলোকে অপারেশন করে বাদ দিয়ে দেওয়া, তাকে বলা হচ্ছে, হ্যাঁ, লাইগেশন বলা যেতে পারে, স্পেইং বলা যেতে পারে, ছেলের ক্ষেত্রে নিউটারিং বলা যেতে পারে।
মানে ওয়ান টাইপ অফ লাইগেশন।
অ্যাকচুয়ালি ইন জেনারেল বলা হচ্ছে গোনাডেক্টমি। গোনাডেক্টমি মানে হচ্ছে তো আমরা সেখানে হর্ন অফ the uterus বাদ দিয়ে দিই, ওভারিটাকে বাদ দিয়ে দিই, অনেক সময় ওভারি হিস্টেরেক্টমিও বলা হয় এটাকে। এর মাধ্যমে কি হয় না, একটা পার্মানেন্ট সলিউশন তৈরি হয় এবং মানুষের ক্ষেত্রে হয়।
আচ্ছা, যেটা মানুষের ক্ষেত্রেও যে একটা পার্মানেন্ট সলিউশন, এটাই জন্ম নিয়ন্ত্রণের।
হ্যাঁ একদম। মানে কেন বলছি, যাদের বাড়িতে কুকুর রয়েছে কিংবা বিড়াল রয়েছে না, তারা কিন্তু যে সমস্ত এক্সোটিক ব্রিড রয়েছে তারা বছরে দুবার, ওরা হচ্ছে দুবার বাচ্চা দেয়।
আচ্ছা।
এবং ওদের পিরিয়ডের সময় যারা বাচ্চা নিতে চান না, পিরিয়ডের সময় না ভ্যারি করে 10 থেকে 15 দিন 16 দিনের না একটা ব্লিডিং ফেজ যে চলে না, একটা ভীষণ ওদের পক্ষে, আমার কাছে প্রায়ই মানে প্রত্যেক সপ্তাহেই তো operation হচ্ছে, আসছে। আমরা বলছি যে, আমি বলি যে কেন আপনি করাচ্ছেন, ওরা আর পেরে উঠছে না। এই যে বাচ্চা তো ওরা নিতে চাইছে না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে এই কন্টিনিউয়াস পিরিয়ডের যে ব্লাডটা, যে ওরা মানুষ তো নয় যে আমি <clears throat> বিভিন্ন রকম আমরা যে ন্যাপকিন ইউজ করি মানুষরা, হিউম্যানরা, ওদের তো পক্ষে তো সম্ভব নয়, যেখানে সেখানে রক্তটা পড়ে থাকছে, আনহাইজেনিক একটা ব্যাপার হয়।
হুম হুম হুম। এবার সেটা আনহাইজেনিকও, আর বাড়ি নোংরা হচ্ছে, এরকম একটা ব্যাপার, অনেক কিছুই সমস্যা,
এটা যেমন বাড়ি থেকে কেউ, বাইরে থেকে কেউ লোক আসলে ওরা একটা
অকওয়ার্ড একটা।
সিচুয়েশন, একটা অস্বাভাবিক সিচুয়েশনের মধ্যে পড়ে যান, এখানে এখানে ব্লাড ছড়িয়ে আছে। দ্বিতীয় কথা হচ্ছে, আর ছেলেদের ক্ষেত্রে হয় না, যখন সিজন আসে, বিশেষ করে বিড়ালের ক্ষেত্রে না ভীষণ অ্যাগ্রেসিভ হয়ে যায় এই সময়।
আচ্ছা,
মানে এই সময় এই কিছুক্ষণ আগেও আমাকে 2-3 জন আমার চেম্বারে ছিল, এরকম কি করেছে না, মারামারি করেছে, কিছুই না, ইনজিওর্ড হয়েছে স্বাভাবিক।
তাতে ইনজিউর্ড হয়েছে।
বিড়ালের এটা হচ্ছে এই সময় কি হয়, জমি দখলের লড়াই।
কুকুরদেরও হয় কিন্তু, দেখেছি আমরা।
হ্যাঁ অবশ্যই হয়, হয় একদম হয়, এই প্রচন্ড এই সময় ওরা অ্যাগ্রেসিভ হয়ে যায়, মানে দখল করার, নারীকে দখল করার একটা লড়াই যেটা সৃষ্টি হয়, এবং ভীষণভাবে ঘা সৃষ্টি হয়, বিভিন্ন রকম অকওয়ার্ড সিচুয়েশন, কিছু খাওয়া দাওয়া ছেড়ে দেয়। একজন পেশেন্ট এসে কালকে আমার হসপিটালে এসে বলছে আমার চোখের সামনে মারামারি শুরু হয়ে গেছে, আমি দাঁড়িয়ে আছি, খাওয়া নেই দাওয়া নেই, কিচ্ছু খাচ্ছে, শুধু পাড়া বেরিয়ে বেড়াচ্ছে। অন্য সময় কিন্তু তারা ঘরে থাকে, এই সময় ওরা সারা পাড়া ঘুরে বেড়াচ্ছে, কিছুতেই কন্ট্রোল করা যাচ্ছে না। বিশেষ করে এটা বিড়ালের ক্ষেত্রে বলছে, কুকুরের ক্ষেত্রে তো রয়েছেই, যেখানে সেখানে ওরা মার্কিং এর জন্য টয়লেট করে দেয়, এই সমস্ত না একটা টোটাল একটা সিচুয়েশন না, যারা পেট বাড়িতে পোষে তাদের ক্ষেত্রে একটা অস্বাভাবিক একটা সৃষ্টি করে।
আচ্ছা। হুম। ডিসব্যালেন্স একটা অবস্থা,
সেই জন্য যদি সব থেকে ভালো হয় যে আপনারা যদি operation করে নিতে পারেন আপনারা, তাহলে সব থেকে বেস্ট, ওষুধের থেকেও সব থেকে ভালো কাজ দেয় হচ্ছে।
মানে ওষুধে কম বেশি একটা সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা তো থাকেই।
সাইড এফেক্টটা থাকেই, এবং এটা যেহেতু রিপিটেড ডোজ দিতে হয়, রিপিটেড ডোজ দিতে হয়, সেজন্য একটা হরমোনাল ডিসব্যালেন্স সৃষ্টি হতেই পারে।
হ্যাঁ।
আর আরেকটা কথা না বললেই নয়, যে আপনারা ভাবছেন যে operation করলে কি সুবিধা হতে পারে। প্রথম সুবিধা কথা বললাম, যে সমস্ত এই অসুবিধাগুলো আপনারা ফেস করবেন সেটা তো প্রথম কথা, ফেস করবেন না। উপরন্তু আপনাদের লাভ হবে কি না, ওরা না মানে যেহেতু বাইরের দিকে ওই সেক্সুয়াল অ্যাক্টিভিটির দিকে তাদের মনটা থাকে না সিজনের সময়, ওরা না মানে ফ্রেন্ডলি টু পেট ওনার হয়ে যায় ভীষণভাবে। ওরা যারা পোষেন তাদেরকে আরো সেই ঘনিষ্ঠভাবে থাকার চেষ্টা করেন,
আচ্ছা, মানে পোষ্য যিনি রাখেন তার সঙ্গে ওদের বন্ডিংটা আরো সুন্দর হয়ে যায়।
আরো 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 ভীষণ ভালো বন্ডিং হয়ে যায়।
আচ্ছা।
আর একটাই অসুবিধা বলা যেতে পারে, যেহেতু হরমোনের যেটা লেভেলটা রয়েছে সেটা মেটাবলিক রেটটা একটু সামান্য কমিয়ে দেওয়ার জন্য না একটু ওয়েট গেইন করতে পারে, মানে একটু হেলদি হয়ে যেতে পারে। তবে এটা স্বাভাবিক যে আপনি যদি ডায়েটের মধ্যে ওকে রাখেন, সেটা একটা খুব সামান্য একটা 0 পয়েন্ট এটা কোনো, ওটা কোনো ব্যাপারই না, কারণ আপনারা সবাই ডায়েটের মধ্যে মানে এটা মোটামুটি রুটিনের মধ্যে রাখেন ওদেরকে।
মেনটেনেন্স।
এই একটাই ডিসঅ্যাডভান্টেজ বলতে পারেন, আর বাদ বাকি কিন্তু সবই কিন্তু অ্যাডভান্টেজ বলা যেতে পারে।
আচ্ছা, তাহলে এই যে বললে যে ছেলেদের ক্ষেত্রেও, আমরা মেয়েদের ক্ষেত্রে যেটা আমি যেটা জানি, আমি তো অন্য কিছু জানি না, আমি বলছি আমার বোঝার সুবিধার জন্য যে লাইগেশন মানে তাদের বন্ধ্যত্বকরণ হচ্ছে মেয়েদের ক্ষেত্রে, তো ছেলে পোষ্য যে বা ছেলে কুকুর বা বেড়াল, তাদের ক্ষেত্রেও কি এই বন্ধ্যত্বকরণ করা যায় বা সম্ভব?
একদম, হ্যাঁ হ্যাঁ একদম নিউটার বলা হয়।
আচ্ছা,
খুব বেশি খরচ সাপেক্ষ নয়, প্রথম কথা, একদম করা যায়।
বাহ, তাহলে তো এটা খুব সুবিধাজনক একটা পদ্ধতি।
একদম, মানে বিশেষ করে বিড়ালের ক্ষেত্রে তো এটা ভীষণ, মানে প্রচুর আমার কাছে প্রত্যেক সপ্তাহেই বিড়াল আসে যে আমি এই অপারেশনটা করি না বা আমি আর পারছি না, ওটা এমন দুষ্টু হয়ে গেছে, এমন কাটা ছেঁড়া করে বাড়ি ফিরছে।
হ্যাঁ, স্বাভাবিক।
মানে ছেলেদের ক্ষেত্রে, বিড়ালের ক্ষেত্রে তো অবশ্যই করিয়ে নেওয়া উচিত।
আচ্ছা,
আর আপনারা যদি বলেন যে ওষুধের কথা, অনেক রকম ওষুধ আছে এবং অনেক রকম ওষুধ ব্যবহার করা হয় only for dog and cat, special dog and cat.
মানে যেটা কিন্তু মানুষের ওষুধ না।
মানুষের ওষুধ নয়। কিছু ওষুধ আমাদের ভারতবর্ষে খুব পাওয়া তো যায় না এবং খুব খরচ সাপেক্ষ।
আচ্ছা
আর আরেকটা ওষুধ আছে যেটা হচ্ছে মেড্রক্সি প্রজেস্টেরন অ্যাসিটেট, সেটা এক সুবিধা হলো ওরালি দেওয়া যায়, কিন্তু ওরালে 3 থেকে 5 দিন দিতে হয়।
আচ্ছা
আর যদি ইঞ্জেকশনের মাধ্যমে মেড্রক্সি প্রজেস্টেরন বা এমপিএ বলা হয়, সেটা ডিপেন্ডিং আপন দি সিচুয়েশন 3 থেকে 6 মাস অন্তর একবার করে ইঞ্জেকশন দিলেই কাজ হয়ে যায়।
আচ্ছা
আবার বলছি মেড্রক্সি প্রজেস্টেরন অ্যাসিটেট, সংক্ষেপে বলা হয় MPA, at the dose rate of 2 to 5 mg per kg body weight, 3 থেকে 6 মাস অন্তর।
আচ্ছা,
তবে এখানে হ্যাঁ কশাসলি আজ ইউজ করতে হবে।
কিন্তু আছে।
কিভাবে, যে during the period or just after period কখনোই ইউজ করা যাবে না। বারবার করে বলছি, কখন করবেন আপনারা পারলে এখন করিয়ে নিন, সিজন আসার আগে করিয়ে নিন, আর কয়েকদিন পরে করিয়ে নিন, কিন্তু সিজন যখন শুরু হয়ে যাবে তখন দয়া করে এটা ইউজ করবেন না, এবং জাস্ট সিজনের পরে ইউজ করবেন না, হলে কিন্তু পায়োমেট্রা হতে পারে আর বিভিন্ন রকম প্রচুর সাইড এফেক্ট দেখা দিতে পারে।
একটাই কন্ডিশন, যে কোনোভাবেই যেন এই সময় ইউজ করবেন না। আর কয়েকটা ডিজিজের ক্ষেত্রে ইউজ করা যায় না, যেমন হচ্ছে লিভার ডিজিজ যদি থাকে, আর ডায়াবেটিস কুকুরের খুবই কম হয়, যদি ডায়াবেটিক সে হয় তাহলে এই ক্ষেত্রে এটা ইউজ করা যায় না।
আচ্ছা, মানে এই কন্ট্রাসেপটিভ যে ইনজেকশন বা পিল।
হ্যাঁ, একদম। একমাত্র কিন্তু গভর্নমেন্ট অ্যাপ্রুভড ওষুধ কিন্তু এইগুলো রয়েছে, মেজেস্ট্রল অ্যাসিটেট এবং হচ্ছে মেড্রক্সি প্রজেস্টেরন অ্যাসিটেট।
আচ্ছা,
এই ছাড়া কিন্তু প্লিজ দয়া করে রিকোয়েস্ট করছি, মানুষের কোনো পিল কুকুর বিড়ালকে দেবেন না। পারলে ওদের operation করে নিন, যদি সামর্থ্য না থাকে তাহলে এই ইনজেকশনটা আপনি নির্ভয়ে করতে পারেন, গ্যারেন্টি দিয়ে বলছি বাচ্চা আসবে না।
আচ্ছা, তাহলে আশা করছি আমাদের দর্শক বন্ধুদের কৌতূহল এবং আপনারা যে সমস্যায় পড়েন আপনাদের পোষ্যকে ভীষণভাবে ভালোবাসতে গিয়ে, সেই সমস্যা থেকে বেরিয়ে আসার একটা রাস্তা, একটা দিশা আশা করি আমরা দেখাতে পারলাম। আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে এই সংক্রান্ত, বেশ কিছু প্রশ্ন এসেছিল বলেই আমরা আজকে প্রশ্নোত্তর পর্বে এসেছি, তো আপনারা যেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটা হেল্পফুল কিনা আপনাদের জন্য অতি অবশ্যই জানাবেন। আপনাদের ফিডব্যাকটা পেলে তবেই আমরা আবার নতুন কোনো বিষয় নিয়ে ভিডিওতে আসব এবং আপনাদের পাশে থাকার চেষ্টা করব, আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। এবং স্ক্রিনে ডাক্তারবাবুর নাম্বার থাকবে, আপনারা প্রয়োজন পড়লে অতি অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, অনেকেই যোগাযোগ করেন। তাহলে আজ এই পর্যন্তই।
একদম।
আজ তাহলে আমাদের প্রশ্নোত্তর পর্ব আমরা এখানেই শেষ করছি। সঙ্গে থাকবেন, খুব ভালো থাকবেন আপনারা সকলে। নমস্কার।
নমস্কার।